নমস্কার। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা প্রায় দেখতে পাই বহু পিতামাতা তাদের সন্তান সন্ততি থাকা সত্ত্বেও, উপযুক্ত সন্তান সন্ততি থাকা সত্ত্বেও বৃদ্ধ বয়সে তাদের নানান সমস্যায় পড়তে হয়, যে সমস্যাগুলো সত্যি অবর্ণনীয় এবং অসহনীয়। বিশেষ করে মধ্যবিত্ত সমাজে আর্থিক সমস্যার কারণে। আজকের কবিতা সুবোধ সরকারের ঘুষ কবিতায় তিনি এমনই এক অসহায় পিতার করুণ কাহিনী তুলে ধরেছেন। কবিতাটি আবৃত্তি করছি। ঘুষ। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া একটা সুসাইড নোট ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টারমশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতন। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবুও তোমাকেই লিখে রেখে যাই। গত 2 বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার এই ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে একজন অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি একটা বড় খামে 30,000 টাকা আমাকে দিয়ে চলে যান।
সেই টাকায় এ মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না উনি ফিরবেন কিনা বাড়িতে কোনো দিন। ফিরলে বলো, পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার শেষ হয়ে গেছে। ইতি বাবা। যখন গোটা দেশটা দাঁড়িয়ে আছে টাকার ওপরে, তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টারমশাইয়ের দিকে, একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি।